বিদেশ পালিয়েও রক্ষা পায়নি সাবেক চেয়ারম্যান মাহবুবুল হাসান হত্যার মাস্টারমাইন্ড রাসেল মাহমুদ। গত মঙ্গলবার Narsingdi সদর উপজেলার মেহেরপাড়া ইউনিয়নের সাবেক চেয়ারম্যান ও ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আলহাজ মাহবুবুল হাসানকে নির্মমভাবে গুলি করে ও চাপাতি দিয়ে কুপিয়ে হত্যা নিশ্চিত করে দুর্বৃত্তরা। ঘটনাস্থল হতে তাকে হাসপাতালে নিলে কর্তব্যরত ডাক্তার তাকে মৃত ঘোষণা করে এবং তার সহযোগীদের উন্নত চিকিৎসার জন্য ঢাকায় রেফার করে। এই হত্যাকাণ্ডের সাথে জড়িত মাস্টারমাইন্ড রাসেল মাহমুদ দেশ হতে পালিয়ে দক্ষিণ আফ্রিকা ফেরার হচ্ছিলেন। এমন সংবাদের ভিত্তিতে Narsingdi র পুলিশ সুপার মোস্তাফিজুর রহমানের নির্দেশনায় মাধবদী থানা পুলিশ ও ডিবি পুলিশের যৌথ টিম ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছায়। তাকে বহনকারী বিমান রানওয়ে থাকায় বাংলাদেশ ইমিগ্রেশন পুলিশের সহায়তায় কাতার ইমিগ্রেশন পুলিশের কাছে যোগাযোগ করলে তাকে কাতার ইমিগ্রেশন পুলিশ কাতার বিমানবন্দর হতে গ্রেফতার করে ফিরতি ফ্লাইটে দেশে পাঠায়। পরবর্তীতে বাংলাদেশি ইমিগ্রেশন পুলিশ গ্রেফতার করে তাকে Narsingdi জেলা পুলিশের হাতে হস্তান্তর করে। Narsingdi জেলা পুলিশ ৩১ মে শুক্রবার তাকে নিয়ে নানা জায়গায় গুরুত্বপূর্ণ অভিযান পরিচালনা করে। ১ জুন শনিবার সকালে প্রেস ব্রিফিংয়ে Narsingdi র পুলিশ সুপার মোস্তাফিজুর রহমান তাকে গ্রেফতারের বিষয়টি নিশ্চিত করেছেন। এমন সময় Narsingdi র পুলিশ সুপার মোস্তাফিজুর রহমান সাংবাদিকদের বলেন,
এই এলাকায়ও কিন্তু এই পারিবারিক কলহের ফলে অনেকে এই হত্যাকাণ্ডের শিকার হয়েছে। তো এটা আসলে যেহেতু সে একজন জনপ্রতিনিধি ছিলেন, এই জন্য এটা আপনারা বলছেন যে শুধুমাত্র তারা হচ্ছে। আসলে ঘটনাটা কিন্তু এরকম না। ঘটনা হচ্ছে যে সবাই হচ্ছে, হয়তো এটা আপনার আলোচনা এসেছে অথবা অন্য কোনো কারণে হচ্ছে কিনা, এটা তো আমরা আসলে 3 দিনে সবটা বলতে পারবো না। এটা পরবর্তী তাদেরকে রিমান্ডে নিয়ে আসবো, তারপরে বিভিন্ন যাচাই বাছাই করার ফলে আমরা বুঝতে পারবো যে কেন করেছে, কে কি জন্য হচ্ছে। যে এটার সাথে যেমন 2 নম্বর আসামি, সেও তো প্রধান আসামি, সে তো প্রধানের বাইরে না। তো ওইখানে যেটা হয়েছে সে 3 নম্বর আসামি, তো সেও তো প্রধানের বাইরে না। তো এটা আসলেও সবাই হচ্ছে, আর বাকি যারা আছে তাদেরকে আমরা গ্রেপ্তারের জন্য আমাদের বিভিন্ন টিম সর্বাত্মক কাজ করছে, আমি এটা তদারকি করছি। তো আমরা আশাবাদী বাকিরাও অতি অল্প সময়ের মধ্যেই আইনের আওতায় আসবে, আর আমরাও আপনাদের সহায়তা চাই। এলে আবার আপনাদের আমরা বিস্তারিত জানাবো ইনশাআল্লাহ।
উল্লেখ্য, এই পর্যন্ত ঘটনার ৭২ ঘণ্টার মধ্যে এজহার নামীয় সহ ৮ জনকে Narsingdi জেলা পুলিশ গ্রেফতার করতে সক্ষম হয় এবং বাকিদের গ্রেফতারের অভিযান অব্যাহত আছে। ঘটনায় ব্যবহৃত চাপাতি উদ্ধার করা হয়েছে। Report Umar Faruk, Narsingdi TV.